দেশের সংস্কৃতি আর মুক্তিযুদ্ধের ইতিহাস সম্পর্কে কিছু না জেনেই শিক্ষা পর্ব শেষ হচ্ছে ইংরেজি মাধ্যমে পড়ুয়াদের। শিক্ষকরা বলছেন, সুনির্দিষ্ট কোনো কারিকুলাম না থাকায় মুক্তিযুদ্ধের ইতিহাস সিলেবাসে রাখা যাচ্ছে না। আর শিক্ষাবিদরা বলছেন, যেভাবেই হোক ইংরেজি মাধ্যমের শিক্ষার্থীদেরও দেশের ইতিহাস, মুক্তিযুদ্ধের ইতিহাস জানতে হবে। পাঠ্যক্রমে মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে শারমিন নীরা রিপোর্টের আজ থাকছে দ্বিতীয় পর্ব।
রাজধানীর একটি ইংরেজি মাধ্যম স্কুল, চলছে চতুর্থ শ্রেণীর ইতিহাস ক্লাস। অথচ নিজের দেশের মুক্তিযুদ্ধের খুব সাধারণ কিছু তথ্য জানা নেই এই শিক্ষার্থীদের।
ছাব্বিশে মার্চ। বুঝতেছি না কেমনে ডিসক্রাইব করবো।
আমরা বেঙ্গলিতে মোস্তফা কামালকে নিয়ে, আমাদের মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে, ওদেরকে নিয়ে পড়েছি।
সক্রেটিস, তারপর রবীন্দ্রনাথ ঠাকুর, শেখ মুজিবুর রহমান।
নিজের দেশ আর সেই দেশের নয় মাসের রক্তাক্ত মুক্তিযুদ্ধের কোনো ইতিহাস তাদের জানা নেই, কিন্তু কেন? কোমলমতি এই শিশুদের পড়া সিলেবাস ঘেঁটে দেখা গেছে তাদের পাঠ্যক্রমে ভারত, ইউরোপ, আমেরিকার ইতিহাস থাকলেও কেবল দেশের জন্মের ইতিহাসটাই অনুপস্থিত। নেই বায়ান্নর ভাষা আন্দোলনের ইতিহাস। ইতিহাস বলতে কেবল বঙ্গবন্ধু, ভাসানী আর জিয়াউর রহমানের সংক্ষিপ্ত জীবনী। আর এক প্রতিষ্ঠানে কথা হয় শিক্ষার্থীর সাথে, সেখানেও রক্তাক্ত একাত্তর শিক্ষার্থীদের কাছে ভীষণ অপরিচিত।
যখন যুদ্ধটা স্টার্ট হলো তখন একুশে ফেব্রুয়ারি। বাংলাদেশের হিস্ট্রি না, বাকি যেরকম রোমিউলাস, এরপর চায়না, বুদ্ধা।
শিক্ষকদের দাবি, ক্যামব্রিজ আর এডেক্সেলের সিলেবাস অনুসরণের দায়বদ্ধতা তো আছেই, পাশাপাশি বাংলাদেশের ইতিহাস নিয়ে ইংরেজিতে ভালো বই না থাকাটাই এর কারণ।
তো দুর্ভাগ্যজনকভাবে যে আমাদের দেশে সেই রকমভাবে লেখালেখির কাজটা খুব একটা এগোয় না এবং এই ক্ষেত্রে খুব একটা গবেষণাও হয় না, যে কারণে অনেক সময় আমাদেরকে বাইরের বইয়ের উপর নির্ভর করতে হয়।
তবে শিক্ষামন্ত্রীর মতে সংকটটা হলো ইংরেজি মাধ্যমগুলো কোনো নীতিমালাই মানছে না।
তাদের এই ধরনের প্রতিষ্ঠান চালানোর ক্ষেত্রে আমাদের কোনো নিয়ম নীতি মেনে চলতে হবে, যে সেই বইটা ইতিহাস তারা এইভাবে ঠিক পড়াবেন, তারপর তো ওই বই আমরাই দিব।
তবে শিক্ষাবিদেরা বলছেন, দেশের প্রতি দায়বদ্ধতা থাকলে ইংরেজি মাধ্যমের কারিকুলামের বাইরেও বিষয় সংযুক্ত করা যেতে পারে, এমনকি সেটা কোনো বই না পড়িয়েও সম্ভব।
সিলেবাসে কিছুটা হলেও থাকা উচিত এবং মানে সিকোয়েন্স করে থাকা উচিত। শুধু কেতাবি করে আমার লাভ নাই, অনেকটা এই অনুষ্ঠানগুলিও করা উচিত। শরীর উপলক্ষে অনুষ্ঠান, পয়লা বৈশাখের।
শারমিন নীরা, একাত্তর, ঢাকা।